হ্যাঁ, বাঁধের কন্ডিশন দেখো, আজকে জল ঢুকবো ঠিক আছে, এটা তো বেজায় মানে খারাপ হইব, জল ঢুকবো 2 মাস পরে জলটা বাইরে দিব, হ্যাঁ, কিন্তু এতে তখন বহুত ক্ষতিগ্রস্ত হইব। কিন্তু আজকে যদি ঘরটা যদি লইয়া যায়, আমি সদ্য আমার বাচ্চা, আমার পরিবার সব কিছু যাইব, তখন এটা খেয়ে দিব? হ্যাঁ, আজকে ফ্লাড যাইব, যাওয়ার পরে কিতা ডাইল আধা কেজি, চাউল আধা কেজি, বিটিনা দুই প্যাকেট, সয়াবিন এক প্যাকেট রিলিফ। কিন্তু এর আগে ঘরো এমপি অকলে বউরে কইবা, বস্তা গুন ঠেলাইয়া রাখো, বস্তা পরে বেচিমু। আজকে ওই দিন জান যদি যায়, আমার জানটা কেউ ফিরাইয়া দিব? হ্যাঁ, ও জানর মূল্য তখন থাকে, যখন ভোট আয়, তখন থাকে জানর মূল্য। তখন বউরারে রান্না ঘর থেকে ডাকিয়া আনা যায়, দিদি, দাদি কইয়া। লাগে কেউ কুলো করে বইয়া লইয়া আইবা। আর আজকে আমি যতটুকু মিডিয়ার কথা কইছি নানি, প্রকৃত যদি মান হুশ থাকে নানি, আমার কথায় কিচ্ছু মানে খারাপ নিতা না, খারাপ পাইতা না। আর যারা মানে ভাত খাইয়াও ভাতর গুণ রাখুন না, হ্যাঁ, মানুষ হইয়াও মানুষর গুণ রাখুন না, তারা কইবা, "বাবাই রে বাবাই, বেটিগুর মুখ বড় বেতালা", কিন্তু বেটি খোয়ার কেনে, বেটি কিবা রাইতো যাইতো কি পারে। কালকে হইলে দেখবা, এখানো রিপোর্টারের অভাব রইতো না, কোনো কন্ট্রাক্টরের অভাব রইতো না, কোনো ডিপার্টমেন্টের অভাব হইতো না। লাগে তারা মিডিয়া দেখাইয়া 50,000, 50,000 চেক লাগাইবা আর কইবা, "সমবেদনা জ্ঞাপন করছি, বহুত মর্মাহত ঘটনা, আমরা সবাই শোকাহত, এলাকাবাসী শোকাহত।" হ্যাঁ, এলাকাবাসী শোকাহত হইবার আগে তো এই শোকাহত স্টেপ নিতায় না নি, ঘটনা ঘটার পরে স্টেপ নিয়া কিতা হইতো? আর এটা আপনার চ্যানেলের মাধ্যমে কইয়ার, ওই দেখুন, আমি অনিল নাথের বড় ছেলের বউ, আমরা যদি কোনো ঘর বাড়ি যাই, পরের দিন কেউ আইয়া, যে কোনো কেউ আইয়া সমবেদনা প্লিজ কেউ করতা না, জ্ঞাপন কেউ করতা না, যদি মানুষ হইয়া থাকইন। তখন যখন কষ্ট হইয়ার তখন আইয়া কেউ দেখরা না, আর মরার পরে 50,000-র চেক নিয়ে আইয়া সমবেদনা নি। তে আজকে বরঞ্চ বৃষ্টির মাঝে আউক্কা, আমি অনিল নাথের বড় ছেলের বউ, আমি 50,000 টাকা দিমু বিকালে। আপনার মিডিয়ার মাধ্যমে কইয়ার, আমি দিমু 50,000 টাকা। হ্যাঁ, খালি যে চোখ আছে, পা আছে, হাত আছে, মানুষ না, মান হুশ থাকা লাগে, মান হুশ থাকা লাগে।
ফ্লাড ডিপার্টমেন্টের কন্ডিশন আজ দীর্ঘ কত বছর থেকে কাজ চালিয়ে যাচ্ছে তারা, কিন্তু কাজের মধ্যে সাকসেসফুল হয় নাই তারা। আমাদের অত্যন্ত দুঃখ প্রকাশ করছি যে আজকে অত বড় একটা ডিপার্টমেন্ট থেকে কোনো কাজ করিয়া সাকসেসফুল করতে পারে নাই তারা। তারা অতি লজ্জিত, ঘৃণা করি আমরা এই ডিপার্টমেন্টরে, মানে ফ্লাড কন্ট্রোলের ডিপার্টমেন্টরে ঘৃণা করি। আজকে যদি এই বাঁধটা যদি ভেঙে যায়, আমাদের তো আর সীমা, আমরা তো সঙ্গে সঙ্গে তো মারা যাব, কিন্তু silchar শহরের অবস্থা কি হবে? আজকে যদি এই বাঁধ নদীর জলে যদি ভেঙে যায়, তাহলে আজকে আমরা কি দুর্দশা, দুঃখ প্রকাশ করব। কিন্তু আজকে দেখুন, silchar শহরে জলটা ঢুকে যায়, silchar শহরের মধ্যে দোতলা বিল্ডিংয়ের উপরে জল উঠবো, কিন্তু আমরা থাকবো শুকনো অবস্থায়। যদি মরে যায় কিন্তু শুকনো থাকবো, কিন্তু আমাদের হাইটটা উঁচু, কিন্তু অত্যন্ত লজ্জা, কিন্তু লজ্জা আজকে এই ফ্লাড কন্ট্রোলের ডিপার্টমেন্টের উপর। আমরা ঘৃণা করি, এত বড় ডিপার্টমেন্ট আজকে ভেঙে যেতে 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 এই অবস্থা হয়েছে।